সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি জানি আমরা কেউ ভালো নেই, আল্লাহ পাক যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। দেশের নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত নাজুক, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতি হচ্ছে। এর মধ্য দিয়ে এই রমজান মাসের ঘটে যাওয়া সবচেয়ে করুণ যে ঘটনাটি, নিদারুণ যে ঘটনাটি, আসিয়ার করুণ পরিণতি এবং আসিয়ার চলে যাওয়া আমাদেরকে একটি বিশেষ বার্তা দিয়ে গেল, আমরা কেউ নিরাপদ নই।
ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে শেষ নিঃশ্বাস ত্যাগ করে শিশুটি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বৃহস্পতিবার সকালে ওই শিশুর তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়, দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি।
যদিও বিষয়টি গুরুত্ব অনুধাবন করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শোক প্রকাশ করেছেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল আশু ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নিয়েছেন, দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করার কথা বলেছেন, পুলিশ প্রশাসন অভিযুক্তদের গ্রেপ্তার করেছেন, সবই হয়েছে। কিন্তু আসিয়া কি কোনোদিন আর ফিরে আসবে আমাদের মাঝে? এই কোমলমতি শিশুর এই মহাপ্রয়াণ আমাদেরকে অনেকগুলো বার্তা দিয়ে গেছে। যে চলে যায় বা যে প্রাণ চলে যায় সে আর ফিরে আসে না এবং সে বেঁচে যায়। আসিয়া আমাদের ছেড়ে চলে গেলেও আসিয়া বড় ধরনের একটি মুক্তির পথে যাত্রা শুরু করেছে। কিন্তু আমরা যারা এই সমাজে এখনো বেঁচে আছি, আমরা কি আসিয়ার মতো মুক্ত স্বাধীন ভাবে চলতে পারছি, চলতে পারবো? এর নিশ্চয়তা কে দিবে? এর দেখভাল কে করবে? আমাদের জীবনের উপর যেই প্রতিনিয়ত বর্বরতা, সহিংসতা নেমে আসছে, এর থেকে আমাদের পরিত্রাণের উপায় কি? যারা বেঁচে আছে তারা অনেক নির্মম অত্যাচার এখনো সহ্য করছে। আর এর একটি ছোট্ট উদাহরণ হচ্ছে মহিউদ্দিন। গত বুধবার ধানমন্ডি থানার ফুটপাত থেকে অবৈধ দোকান উচ্ছেদের ঘটনায় নিগৃহীত মহিউদ্দিন, একটি অত্যন্ত টকবগে যুবক, ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তার প্রিপারেশন নিচ্ছে, কিন্তু পরিবারকে কিছুটা আর্থিক সহায়তা দেওয়ার উদ্দেশ্যে সে ফুটপাতে একটি ফুডকার্ট নিয়ে বসেছিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই অভিযানের কবলে পড়ে তার ফুডকার্টটিও ভেঙে দেওয়া হয়। ম্যাজিস্ট্রেটের অভিযান চলছিল, সাথে পুলিশ বাহিনী। সচরাচর আমরা যেমন দেখি, আমরা কি পুলিশের কাছ থেকে এমন আচরণ আশা করি? আমি জানি আপনারা হয়তো বলতে পারেন যে আপনারা নিরাপদ ফুটপাত চাবেন, নিরাপদ রাস্তা চাবেন, পরিচ্ছন্ন ফুটপাত চাবেন, আবার পুলিশকে বলবেন। কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন পুলিশ, ম্যাজিস্ট্রেট, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা, প্রত্যেকের এই অভিযান শুরু হয় রমজান মাসকে কেন্দ্র করে। এটা একটি ঐতিহ্যগত বিষয় এবং এই ঐতিহ্য দীর্ঘদিন, দীর্ঘ যুগ ধরে চলছে। এটা একদিনের বিষয় নয়। রমজান মাসে আল্লাহ পাক তার বান্দাদের উপর অসীম রহমত বর্ষণ করেন এবং এ মাসে অনেক কিছুর হিসাবও নেওয়া হয় না। আমরা যা ভোগ করি এর হিসাব আল্লাহ পাক কম নেন এবং আমাদেরকে অফুরন্ত নিয়ামত আল্লাহ দান করেন। কিন্তু এই রমজান মাসে যখন বিভিন্ন বাহিনীর অভিযান শুরু হয় এবং সাধারণ মানুষের উপর খড়গ নেমে আসে, এর কতগুলো উদ্দেশ্য থাকে। আমরা যে এ সময় কিছু কিছু অসাধু কর্মচারী, কর্মকর্তা বিভিন্ন অভিযানের নামে অসাধু উপায়ে আয় করেন, অসাধু টাকা আয় করেন এবং হয়তো তারা ধরে নেন যে এই উপরি ইনকাম তাদের জন্য একটা রহমত। রহমতের কনভার্সন আসলে কে কিভাবে করবে সেটা তো তারাই জানেন। ফ্যাসিস্ট হাসিনা আমলের আমরা দেখেছি তার পিয়ন 400 কোটি টাকার মালিক, তিনি নিজে বলেছেন, পরবর্তীতে দেখা গেছে আসলে সেটি ভুল, 1000 কোটি টাকার মালিক তার পিয়ন, যিনি হেলিকপ্টারে চড়েন। এখন এই অবৈধ ইনকামকে তিনি আল্লাহর রহমত বলেই হয়তো মনে করছেন। এবং হাসিনা আমলের যারা অবৈধভাবে টাকা ইনকাম করেছেন, এমন কথাও চালু আছে মার্কেটে যে অনেক বড় বড় কর্মকর্তারা টাকার অঙ্কে ঘুষ নিতেন না, ওনারা ঘুষগুলো কনভার্ট করে ডলারে নিতেন। সো রহমতকে তারা ডলারেও কনভার্ট করেছেন। সো রহমতের কনভার্সন কে কিভাবে করবে, কখন করবে, এটা তো যারা করছেন, যারা ভাবছেন তাদের বিষয়। বাট আমি যে কথা বলছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার পর থেকে ওনারা শুধু সংস্কার, সংস্কার, সংস্কারের কথা বলছেন। শেখ হাসিনা একসময় উন্নয়ন উন্নয়নের মালা জপেছেন।
উন্নয়ন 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 উন্নয়ন।
এখন আমাদের অন্তর্বর্তী সরকার যেটি চাচ্ছেন সংস্কার করবেন, আমরা অবশ্যই সংস্কারের পক্ষে, কিন্তু সংস্কার করতে গিয়ে যে সময় পার হচ্ছে এই সময় যথেষ্ট নয়, সংস্কার করতে আরো দীর্ঘ সময় লাগবে। কিন্তু আমরা যদি একটি ছোট্ট হিসাব নেই, এই বিগত 6 থেকে 7 মাসে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার পর থেকে যেই উদ্দেশ্যে ছাত্র জনতা আন্দোলন করেছিল, কোটা আন্দোলন ছিল বেকার যুবকদের কর্মসংস্থানের আশায়, মেধার যেন সঠিক মূল্যায়ন করা হয় সেই আশায়, তাহলে গত 6-7 মাসে এই সরকার নতুন কর্মসংস্থানের ক্ষেত্রে তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেননি। এ বিষয়ে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ হয়েছে, আমরা সেই রেফারেন্সগুলো দেখাবো আপনাদের। এবং বাংলাদেশের বেকার যুবকদের নিয়ে তেমন কোনো মহাপরিকল্পনা বা ব্যাপক বা বৃহৎ পরিকল্পনা আমরা এখনো জানি না যে সরকার নিয়েছে কিনা। গ্রামীণ অঞ্চলে কিছু পরিকল্পনা নেয়ার কথা সরকার বলেছে, যেগুলো সত্যিকার অর্থে শুধু মুখে মুখে পরিকল্পনা নিবেন করবেন এই জায়গাতেই আছেন। এবং বিগত সরকারের নেয়া কিছু প্রকল্প যেগুলো রাজনৈতিক চিন্তাধারার থেকে নেওয়া হয়েছিল, রাজনৈতিক প্রভাবে নেওয়া হয়েছিল, সেগুলো ওনারা যাচাই বাছাই করছেন। এর বেশি অনেকগুলোই বাতিল হয়ে যাবে, অনেকগুলোতে ওনারা ফান্ড দেওয়া বন্ধ করে দিচ্ছেন। তো এই বিষয়ে তেমন কোনো অগ্রগতি গ্রামীণ অঞ্চলের কর্মসংস্থানের ক্ষেত্র হয়নি। তাহলে মহিউদ্দিনরা যখন বেকার অবস্থায় তারা আর্থিক দৈন্য দশার মধ্যে থাকবেন। এবং এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, সেটি হচ্ছে এই সরকার দায়িত্ব নেয়ার পর বিশেষ কিছু বড় শিল্প গ্রুপের প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছেন এবং অনেক ছোট ছোট প্রতিষ্ঠানও বন্ধ হয়ে গিয়েছে, যেগুলো আওয়ামী স্বৈরাচারী আমলে তৈরি হয়েছে এবং আওয়ামী লীগের প্রায় 50,000 লোক এখন ভারতে পলাতক আছেন, বিভিন্ন দেশে পলাতক আছেন। তাদের অনেক প্রতিষ্ঠান এখন দুর্যোগের মুখে পড়েছে, সেই সব প্রতিষ্ঠানগুলো এখন সঠিকভাবে চলতে পারছে না। সেখানেও দেখা গেল যে অনেক লোক বেকার হয়ে যাচ্ছে এবং কর্মসংস্থান ব্যাহত হচ্ছে এবং অনেকেই পরিবার পরিজন নিয়ে অনেক দুঃখ দুর্দশার মধ্যে জীবনযাপন করছেন। তো এমনই মুহূর্তে যখন মহিউদ্দিনরা ফুটপাতে বসে তাদের পরিবারকে সাপোর্ট করার জন্য কাজ করবেন, তখন কেন তাদেরকে এভাবে অমানবিকভাবে এই সময়ে উচ্ছেদ করতে হবে? আপনারা ঈদের পরে তাদেরকে উচ্ছেদ করুন।
আপনারা তাদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা করুন, তাদেরকে উচ্ছেদ করার আগে নোটিশ প্রদান করুন, মাইকিং করুন, প্রয়োজনীয় ব্যবস্থা নিন, সামাজিক সাপোর্ট তাদেরকে দিন, তারপর তাদেরকে আপনারা এখান থেকে সরান। না হলে যেটি হবে, এই ধরনের মহিউদ্দিনরা যদি ভালো কাজ করতে না পারে, তারা যদি সৎ পথে উপার্জন করতে না পারে, তখন তারা অসৎ পথ বেছে নিবে এবং ছিনতাই, চুরি, রাহাজানির মতো কাজে লিপ্ত হয়ে যাবে। তখন কিন্তু আমরা যারা আজকে তাদেরকে উচ্ছেদ করছি, যারা আজকে আমরা সুন্দর ফুটপাতে হাঁটতে চাই, তারাই আমাদের মা বোন নিয়ে রাস্তায় চলতে পারবো না। তো তখন নিরাপত্তাহীনতায় ভুগবো, আবারও আমরা চিৎকার চেঁচামেচি করতে থাকবো যে আমাদের এই মহিউদ্দিনরা, আমাদের এই ইয়াং কিশোররা যারা কিশোর গ্যাং নামে পরিচিত হয়ে যায় বা কিশোর গ্যাংয়ে জড়িত হয়ে যায়, তাদেরকে রক্ষা করতে আমাদেরকে এখনই উদ্যোগ নিতে হবে। আমি সমাজের যারা বিত্তশালী আছেন, যারা সম্পদশালী আছেন বা যাদের সামর্থ্য আছে, আমি তাদের অনুরোধ করব, এখন এমন একটি সময় যখন চাইলেই আপনারা আপনাদের জাকাত এবং আপনাদের বিভিন্ন ধরনের দান খয়রাত থাকে, ডোনেশন থাকে, অথবা যদি আপনারা শুধু জাকাত কেন, অন্যভাবেও মহিউদ্দিনদেরকে সহযোগিতা করতে চান, যারা ইয়াং যুবক আছেন তাদের পাশে দাঁড়াতে চান, যারা নতুন কোনো ছোট ছোট ব্যবসা করতে চান, স্টার্ট আপ করতে চান, তাদের পাশে দাঁড়াতে চান, আপনারা তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। কয়েকদিন আগেই আমি ফেসবুকে একটা পোস্ট দেখলাম, এক ভদ্রলোক ওখানে লিখেছেন, ভাই অনেক কষ্টে আছি, 50,000 টাকায় কি কোনো ব্যবসা শুরু করতে পারি? আমাকে কি কেউ সহযোগিতা করবেন? অর্থাৎ এই ধরনের কষ্টে অনেক লোক দিনাতিপাত করছেন, হয়তো তার অল্প পুঁজি 20,000, 25,000, 50,000, 1 লক্ষ টাকা, কিন্তু ওনারা জানেন না কিভাবে একটি সঠিক ব্যবসা ওনারা করলে বা তাদের পরিবার পরিজনকে নিয়ে তারা মোটামুটি একটি জীবনযাপন করতে পারবেন, সাধারণভাবে বেঁচে থাকতে পারবেন। তো এই ব্যাপারে যদি কোনো পরামর্শ কেন্দ্র করা যায়, তাদেরকে সঠিক কোনো সহায়তা দেওয়া যায়, আমার মনে হয় এটিও অনেক বড় ধরনের একটি কাজ হতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করব এবং তার উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করব। আপনাদেরকে আমি একটা ধন্যবাদও জানাচ্ছি, দুইজন উপদেষ্টার সহযোগিতায় মহিউদ্দিন ছাড়া পেয়েছে থানা থেকে। উপদেষ্টাদের মুচলেকা দিয়ে তাকে ছাড়াতে হয়েছে, কারণ মহিউদ্দিনকে ধরা হয়েছিল ম্যাজিস্ট্রেটের নির্দেশে, তাই উপদেষ্টার হস্তক্ষেপের পর তাকে মুচলেকা দিয়ে পরিবারের কাছে ফেরত দেওয়া হয়েছে। বাট আমরা একটা বিষয় নিশ্চিত করে জানতে চাই, সেটি হচ্ছে এই রমজানে ঈদের আগে অন্তত আপনারা সাধারণ মানুষের উপর এই ধরনের অত্যাচার কমান, বন্ধ করুন। বিশেষ প্রয়োজন হলে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার কাজ করবে এবং আমরা সবাই তাদেরকে সহযোগিতা করব এবং আমরা তাদের ভালো কাজে সাধুবাদ জানাবো। কিন্তু যেই পদ্ধতিতে আপনারা মহিউদ্দিনের উপর অত্যাচার করেছেন।
সেই প্রতিটি ছবি, প্রতিটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। আপনারা অনেক মানে বর্বরভাবে আপনারা তাদেরকে, আপনি তাকে আবার উদ্ধত হয়ে মারতে গিয়েছেন, আবার মেরেছেনও, আপনাকে আশেপাশের আপনার কলিগরা থামিয়েছে। তো আপনারা এই রমজানে অন্তত এই ধরনের অমানবিক এবং পাশবিক আচরণ করা থেকে বিরত থাকবেন। আমরা সবসময় আপনাদের সাথে আছি, আমরা জনগণের সাথেও আছি, বাট জনগণের উপর আপনারা এমন আচরণ করবেন না যেই জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে রমজান পালন করার আল্লাহ তৌফিক দান করুন আপনাদেরকে, এই কামনা রেখে শেষ করছি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।